নমস্কার, সুমিস ডেলি ব্লগে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানাই। তো আজকে তো রথযাত্রা, তোমরা সবাই জানো। এই রথযাত্রা নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো চলো এখন আমরা রথে যাচ্ছি। তো এখন বাজে বিকেল পাঁচটা। এই পাঁচটার সময় আমরা সবাই সেজে গুজে টিপটাপ হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম রথযাত্রার উদ্দেশ্যে। বিকেল চারটে সাড়ে চারটে বেরোতেই পারতাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, সেই কারণে আর বেরোতে পারিনি। জগন্নাথকে খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে আমার বোন কিন্তু আমাদের বাড়িতে নিয়ে এসেছে, মানে আমার বোনের মেয়ে। প্রত্যেক বছরই ওর রথ কিন্তু আমাদের বাড়িতে আসে। ওর ধারণা ওর মাসির বাড়ি মানে এটা জগন্নাথেরও মাসির বাড়ি, সেই কারণে এখানে চলে আসে। এবং ওর দিদি বলতে আমার মেয়ে, মামার ছেলে আর আমার বোনের মেয়েরা সকলে মিলে রথটাকে টানে। ওরা আমার মামার ছেলেকে ডাকতে এসেছে, সবাই মিলে একসঙ্গে বেরোবে বলে।
আমি রোদ দেখবো।
এই ভাই,
ভাই আয়।
ভাই আসো, যাও জামা পরো। তো সব বাচ্চারা এখন যাচ্ছে, রথ নিয়ে বেরিয়েছে।
সামান ধরে ধরো, পেছনে ধরো, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, দাঁড়াও না, ধরো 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 হাত। আরে তো তোমার মুখটা ধরে তুমি পেছনের দিকটা যাও, পেছনের দিকটা যাও না। যদি জানো জগন্নাথ, ওই যে জগন্নাথ বলরাম হলো ওই যে দুজন ভাই, আর শ্রীরাম হলো ওই
চলতে চলতে কখনো কখনো আকাশে উড়ে যাচ্ছে। এই যে উড়ে গেল রথ। এরকমই হচ্ছে, যাচ্ছে আর কিছুটা করে উড়ছে।
এটা টু ইন ওয়ান।
হ্যাঁ, রথ উড়ে যাচ্ছে। রথ চালাতে চালাতে নিয়ে আসা হলো আমাদের মন্দিরের কাছে, কারণ আমাদের তালপুকুরে বিশাল বড় করে রথযাত্রা হয়, আমরা সেখানেই যাচ্ছি। সামনে রথটাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, কত লোকের কত ভিড় সামনে দেখো। আর দেখো এখানে প্রচুর ঢাক বাজছে, বাজনা বাজছে, কারণ এখানে লোকের অনেক ভিড়ও জমেছে, কারণ এখানে জগন্নাথ দেব নাচছে, নৃত্য করছে। মাসির বাড়ি যাবে বলে তার ভীষণ মজা। আসলে এতদিন তো সে জ্বর হয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, তো এখন সুস্থ হয়েছে, সেই কারণে মাসির বাড়ি যাবে বলে তার এত আনন্দ, তাই ভীষণ নাচ হচ্ছে। আর সেই নাচ দেখতে বা সেই নৃত্য দেখতে আমরা দর্শনার্থীরা সব ভিড় করে রেখেছি।
আমি একবার টানবো, ঠিক আছে? হ্যাঁ, আমি একবার টানবো। কি করবে? না, এখন ওখানে ভিড়ে আমি টানতে দেবো না, ভিড়ে নয়।
না এখন না, পরে যখন ফাঁকা হবে। আরে যখন ফাঁকা হবে, ভিড় তো এমনিতেও থাকবে।
ওই দিকটা একবার নিয়ে দেখো। আমাদের পাড়া মানে তাল পুকুরে দুটো রথ হয়, একটা রথ কিন্তু বেরিয়ে গেল। বিশাল ভিড় হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই রথের মাসির বাড়ি অনেক দূরে, তো আমাদের যাওয়া সম্ভব নয়। এতটা দূরের জন্য আমরা কিন্তু যেতেই পারি না, মানে যেতেও চাই না, প্রচণ্ড গরম আর তারপর এতটা পোষাবে না। একটা রথ চলে যাওয়ার পর দেখো আমাদের গোবিন্দ মন্দিরে আসছে আমাদের ছোটোবেলার একটা রথ। ছোটোবেলায় আমরা কিন্তু এই রথটাকেই টানতাম। আর একটু আগে যে দেখালাম রথটা, ওটা নতুন হয়েছে, প্রায় পাঁচ ছ বছর থেকে ওই রথটা চালু হয়েছে।
আমি এতটাই ছোট, আমাকে দেখতে
হ্যাঁ, তোমাকে তোমার থেকেই শুরু করছি। আমার একটা ডেইলি ব্লগ আছে, এগুলো সব আমার বোন, এরা সবাই মণিপুর থেকে এসেছে, ইম্ফল, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্ফল থেকে এসেছে। এই যে আমার মেয়ে, আর এই যে আমার, কি ভিড় হয়েছে রে। রথ যাচ্ছে মা, দেখ দেখ দেখ। মাম্মাম সাবধানে, ঠিক আছে? আর নয়, আর নয় মাম্মাম, চলো চলো সামনে এগাও। রথ নমস্কার করে এসো। ঠিক। তো রথ পৌঁছে গেছে রথের মাসির বাড়ি। তো দেখো এটা আমাদের মন্দিরে, মন্দিরে কিন্তু রথ চলে এসেছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছে, আর আমরা সবাই কিন্তু দেখতে এসেছি।
আমাদের রথ দেখা শেষ, তাই আমরা আমাদের রথটাকে নিয়ে এখন বাড়ির ভেতরে প্রবেশ করছি।
এই ছেলে,
দেখো আমার মা টেনে টেনে কিন্তু বাড়ির ভেতরে রথকে প্রবেশ করাচ্ছে।
এই একা একা কোথায়?
তো রথ দেখা শেষ। রথ দেখে বাড়িতে ফিরে এসে এদেরকে আমি যে দই বড়া করে রেখেছিলাম সেই দই বড়া এদেরকে সার্ভ করলাম। মানে এখন সবাই দই বড়া খাবে। তো দেখো বাচ্চারা যে যার মতন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ড্রেস চেঞ্জ করে এবার খেতে বসেছে। হ্যাঁ বন্ধুরা, ওরা দই বড়া খাচ্ছে। সেই ফাঁকে আমি ওদের ফটো তুলছি, ব্লগ করছি, তো একটু তো ফটো তুলতেই হবে, তাই না? রথ বলে কথা, আর জিলেপি খাবো না তাই কখনো হয়? তো আজকে জিলেপি ও রস দই বড়া নিয়ে আমরা বসে পড়েছি। কোনো অকেশনে বা পুজো পার্বণে একটু ভালো মন্দ না খেলে হয় বলো? আমাদের জিলেপি খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা অন করবে, নিত্য নতুন ভিডিও তাহলে তোমাদের ফোনে পৌঁছে যাবে।